আমি বললাম কিভাবে সম্ভব? মানুষ বিবাহ করতে মেয়ে খুঁজে পায় না, কত ছেলেকে খুঁজতেছে মেয়ের বাবারা, ছেলে আদর্শবান ছেলে খুঁজতেছে পায় না, তুমি এত মেয়ে কোথায় পাও? তখন বলছে হুজুর মোবাইলে গ্রুপ আছে। কি আছে? গ্রুপ সেটিং আছে, আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপে প্রায় আড়াইশোর মতন আমরা আছি, college ভার্সিটির পড়ুয়া এরকম বাইরে এমনি এমনি যুবক যুবতীরা আড়াইশোর মতো আছে। একসাথে আমরা রাতের বেলায় গ্রুপে ঢুকি, তখন এক পর্যায়ে আমরা একে অপরকে প্রস্তাব করি আজকে আমার প্রয়োজন, কে আছে আসো, অলরেডি আইসা পরে আবার আমি চলে যাই, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। এবার কথা বুঝছেন আপনারা? স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে চলছে, একে অপরের কাছে স্বেচ্ছায় গ্রুপে সেটিং করে কথা বলতেছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে সেই কক্সে চলে যাচ্ছে, সেই টেকনাফে কোথায় কোথায় যাচ্ছে, আবার নাইটে চলে যাচ্ছে, ঘুরতেছে, ঘোরার নাম দিয়া, কলেজের নাম দিয়া, বিভিন্নভাবে দিন তারিখ দিয়া চলতেছে। এক যুবক আসছে, যুবক আইসা সে বিবাহের জন্য পরামর্শ চাচ্ছে। আমি কি তাড়াতাড়ি বিবাহ করো? বলছে হুজুর বাবা মা তো রাজি না। বাবা মা রাজি না? কেন রাজি না? বাবা বলে তুই এখন কিছু করস না, ব্যবসা নাই, বাণিজ্য নাই, টাকা রুজি করস নাই, বিয়া করবি? তো আমি বললাম এইটাও তো একটা ভালো কথা বলছে, তুমি কেন ব্যবসা করো না, বাণিজ্য করো না, কারণটা কি? পুরুষ হিসাবে ছেলে হিসাবে তো করা উচিত। বলছে হুজুর আমি তো পড়াশোনা করছি ভার্সিটিতে। তো ভার্সিটিতে পড়াশোনা করছো ভালো কথা, তো তোমার বাবাই তো পড়াচ্ছে? বলে হ্যাঁ। তো বাবা বলছে ভার্সিটির পড়া মাস্টার্স কমপ্লিট হবে এবং চাকরি নিব, মাসে পঞ্চাশ হাজার টাকা কমসে কম কামাই করব, তারপরে বিবাহ করাবে। তো আমি কি এটাও একটা পরামর্শ ঠিক আছে, তো তুমি কেন বিবাহের জন্য ফাল মারতেছো? বললো হুজুর আমি একটা নসিহতে ওয়াজে শুনছি, এমন দিলে লাগছে যে এই লাকাটা হুজুর মরার ভয়ে পাইছে, এই জন্য বিবাহ করতে চাচ্ছি। বিবাহ ছাড়া আমার শান্তি নাই, মরলেও আমার কোনো জান্নাত হবে না। আমি বললাম কারণটা কি? বললো হুজুর এই জীবনে বিগত পাঁচ বছরে কয়টা মেয়ের সাথে আমার জেনা হয়েছে আমি নিজেও বলতে পারি না। আমার চোখ তো বড় হয়ে গেছে, কি বলছে এটা? কয়টা মেয়ের সাথে আমার জেনা হয়েছে আমি নিজেও বলতে পারি না, গণা নাই। তাই বললাম এটা কেমনি একটা আইডিয়া করে বলো। হুজুর একশোর উপরে হয়ে গেছে। নাজুবিল্লাহ বলতেন না আপনারা?
এই ভয় ঢুকে গেছে। আমি বললাম কিভাবে সম্ভব, মানুষ বিবাহ করতে মেয়ে খুঁজে পায় না, কত ছেলেকে খুঁজতেছে মেয়ের বাবারা, ছেলে আদর্শবান ছেলে খুঁজতেছে পায় না, তুমি এত মেয়ে কোথায় পাও? তখন বলছে হুজুর মোবাইলে গ্রুপ আছে। কি আছে? গ্রুপ সেটিং আছে, আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপে প্রায় আড়াইশোর মতন আমরা আছি, college ভার্সিটির পড়ুয়া এরকম বাইরে এমনি এমনি যুবক যুবতীরা আড়াইশোর মতো আছে। একসাথে আমরা রাতের বেলায় গ্রুপে ঢুকি, তখন এক পর্যায়ে আমরা একে অপরকে প্রস্তাব করি আজকে আমার প্রয়োজন, কে আছে আসো, অলরেডি আইসা পরে আবার আমি চলে যাই, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। এবার কথা বুঝছেন আপনারা? স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে চলছে, একে অপরের কাছে স্বেচ্ছায় গ্রুপে সেটিং করে কথা বলতেছে, চলে যাচ্ছে চলে যাচ্ছে সেই কক্সে চলে যাচ্ছে, সেই টেকনাফে কোথায় কোথায় যাচ্ছে, আবার নাইটে চলে যাচ্ছে, ঘুরতেছে, ঘোরার নাম দিয়া, কলেজের নাম দিয়া, বিভিন্নভাবে দিন তারিখ দিয়া চলতেছে। কথা বুঝছেন? হার কিসিমের, যেহেতু কোরা মোটামুটি কিছুটা এলেম অর্জন করছি, ইমামতি জায়গায় বসছি, এই জন্য অনেকে অনেক কথা নিয়ে আসে, কারোরটা দুঃখের কথা, কারোরটা সুখের কথা, এই শুনি মোটামুটি অভিজ্ঞতা হয়। এই বিচার বিশ্লেষণ করে দেখলাম বাংলাদেশে হালালভাবে অর্জন করা কঠিন, হারামভাবে অর্জন করা একবারে সহজ। অর্থাৎ হালাল খাওয়া কঠিন, হারাম খাওয়া কি সহজ হয়ে গেছে। এই যে ঘটনাগুলো ঘটছে কারো বাবা মা জানে না, কারো বাবা মা জানে না কি হচ্ছে। তো বাবা মা এই ছেলেকে বিবাহ না করে, এই মেয়েকে বিবাহ না দিয়া ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানায়া আপনি আমি কি কবরে গিয়ে শান্তিতে থাকতে পারবো? জোরে বলেন। কশিন কালেও শান্তি আসবে না। এজন্য ব্যারিস্টার হোক, ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, আমাদের অর্থ আছে, আমরা ব্যারিস্টার বানাবো, ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, একজন দার্শনিক বানাবো, বৈজ্ঞানিক বানাবো। আল্লাহ পাক তৌফিক দিয়েছে ছেলে মেয়েকে বানাবো। ইসলাম বলছে বানাও, ডক্টর ইঞ্জিনিয়ার দার্শনিক প্রয়োজন, কিন্তু ইসলাম এটাও বলছে বালেগ হয়েছে, বালেগা হয়েছে, বিবাহের প্রয়োজন। কথা বুঝতে পারছেন আপনারা? বিবাহের প্রয়োজন, বিবাহ দিয়া দেন, তারপরে আপনার টাকা আছে আপনি পড়ান। ছেলেকে বিবাহ করে ফেলেন, বৌমাকে ঘরে আনেন, দশজন যেহেতু খাইতে পারেন, একটা মানুষ খাইতে পারবো। ছেলে আপনার টাকা আছে, আপনি ছেলেকে ব্যারিস্টার বানান, ডক্টর বানান, ইসলাম আপনাকে বাহবা দিবে, পরকালে জান্নাত আপনার জন্য হাতছানি করে ডাকবে। কি কথা ঠিক কি না? এই বাবা মা সবার প্রতি উদারত আহ্বান করছি, আজকের এই কথাগুলো খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন। আর না হয় যতই হজ করি, যতই জাকাত দেই, যতই তাহাজ্জুদ পড়ি, যতই গোলামি করি আল্লাহ পাকের, কপালে নাও দাগ ফালে ফেলি সেজদা দিতে দিতে, তাবলিগ করতে করতে, চিল্লা দিতে দিতে, হক্কানি পীর মাশায়েখদের দরবারে গিয়া দান সৎকা করতে করতে যদি কপালে দাগও ফেলে ফেলি, এই গুনার দায় দায়িত্ব কিন্তু আপনার মাথায় আসবে। এর জন্য পরকালে জাহান্নাম ভোগ করতে হবে, এতে কোনো সন্দেহ। কথা বুঝতে পারছেন আপনারা? এই দিক দিয়ে সতর্ক থাকবেন, এই দিক দিয়ে খুব সতর্ক থাকবেন। আজকে আমাদের মুসলমানদের নৈতিক আদর্শ আমাদের মাঝে নাই বলে আজকে কতপয় নাস্তিক, কতপয় খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধরা, বিধর্মীরা আজকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে, চরিত্রহীন বলছে। আমার ইসলামের মধ্যে যেটা আছে, আমি ইসলাম আমি তো মানছি না, ইসলাম আমি মানছি না, এই জন্য ইসলাম না মানার কারণে আজকে নবীকে গালি দিচ্ছে নাস্তিকরা, ইহুদিরা, কাফেররা। এক নম্বরে গালি দিচ্ছে আমার নবীকে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসলমানদের ধর্মনেতা, সে নয় বছরের শিশু আয়েশাকে বিবাহ করছে, সে সে একজন ধর্ষক। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। এই গালিটা দেয় কি দেয় না? খ্রিস্টানরা বলে কি বলে, তিনটি প্রত্যেকটা নরনারীর উপর ফরজ। কয়টা প্রত্যেকের উপর ফরজ বলেন? কয়টি? তিনটি প্রত্যেকের উপর ফরজ। গরিব, ধনী, গরিব, নর নারী, বালেক, পুরুষ নারী, সবার উপর ফরজ তিনটি। একটা হলো কালিমা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করা, কালিমা। দুই নম্বর, ইসলাম ধর্ম গ্রহণ করে আমি মুসলিম হয়েছি, এখন আমার উপর ফরজ হচ্ছে নামাজ পড়া। আর বছরে এক মাস রমজান মাস প্রত্যেকটা নরনারী মুসলিম মুসলিমাত এর উপর রোজা রাখা কি বলেন কি ফরজ। আর চতুর্থ নম্বর হচ্ছে হজ।
যার উপর বাইতুল্লাহ যাওয়া তৌফিক হয়েছে, ধরেন বাইতুল্লাহ শরীফ যাইতে এখন কমসে কম ছয় লাখ টাকা লাগে, যার উপর ছয় লাখ টাকা আছে সে চল্লিশ দিন পঞ্চাশ দিনের জন্য গেলে তার স্ত্রী বিবি বাল বাচ্চা না খেয়ে মরবে না, তারা বাঁচতে পারবে, চলতে পারবে, ছেলে সন্তান বাঁচতে পারবে, চলতে পারবে, ওই ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে। কথা সোজা, কথা বুঝছেন আপনারা? আপনি ছয় লক্ষ টাকা দিয়ে যদি বাইতুল্লাহ শরীফে চল্লিশ দিন পঞ্চাশ দিনের জন্য যান, আপনার স্ত্রী সন্তান যারা আছে তাদের কাছে এতটুকু অর্থ আছে, এতটুকু সম্পদ আছে যে তারা দিনে অনাহারে কষ্ট পাবে না, আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। আবার দেখা গেছে টাকা ছয় লাখ টাকা জমা আছে, স্ত্রী সন্তানরাও দেশে স্বাচ্ছন্দ্যে চলতে পারতো, এই বছর আমি যাই নাই, পরের বছর পরের বছর আমার কাছে আর এই টাকা নাই, ভাঙ্গা হয়ে গেছে, কিন্তু ওই যে হজ ফরজ হয়েছে এই ফরজ আর কাটে নাই, এটা মরণ পর্যন্ত আপনার উপর থাকবে, মরণ পর্যন্ত থাকবে। মরার পরেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাম্মাতা ইয়াহুজ ওয়ালাম ইয়াহুজ ফাআলাইহি, যার উপর হজ ফরজ হইছে হজ করে নাই, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কিছু আসে যায় না। রসুল কত বড় ধমকি দিছে, ধমক দিছে, অর্থাৎ তার জন্য রসুল সুপারিশকারী হিসাবে তার প্রতি দাঁড়াবে না, তার পক্ষে আল্লাহর সামনে দাঁড়াবে না। তাহলে অনেকে আছে আমরা ব্যাংকে ডিপোজিট করি, তিন বছর চার বছরে আট লাখ দশ লাখ টাকা জমা করি, ওখান থেকে পার্সেন্টেজ খাই, আবার টাকাটা একসাথে উঠে ব্যাংকে লাগাই দিই, আবার দেখা গেছে ব্যবসা লাগাই দিই। এই যে টাকাটি জমা করতেছেন, এই জমাটা বর্তমানে ছয় লাখ টাকা হয়ে গেলে যে বছর হবে ওই বছর আপনার হজটা ফরজ হয়ে যাবে। শর্ত হলো আপনার স্ত্রী সন্তান যারা আছে তারা যদি কষ্ট না পায়। তো এখানে তো স্পষ্ট যে আপনার ছয় লাখ টাকা ব্যাংকে ডিপোজিটে পড়ে রয়েছে, এখন তারা চলতেছে না, কথা কন, কোনো কষ্টে আছে? তো এই টাকাটা দিয়ে আপনি হজে গেলেও তারা এমনিই চলবে, কাজে হজ ফরজ হয়ে গেছে। এটা মনে রাখতে হবে।
আমরা একটা শয়তানের ধোঁকা আছে আমাদের প্রতি, সেটা হচ্ছে, এটা আমি ছোটোবেলায়ও শুনছি, ছেলে মেয়ে বড় হইলে বিয়া করানি আর বিয়া শাদী না দিয়া হজ করে, হজ করতে গেলে নাকি হজ হয় না। এমন মুরব্বীরা বলে, তোর মেয়ে উপযুক্ত বিয়া শাদী দিয়া যাস নাই, তাহলে তুই হজ করতে গেছস, হজ হইতো না। এরকম শুনছেন কি শুনেন নাই? এবং এই আকিদার উপরে অনেকে অটল থাকে, এই আকিদার উপরে অনেকে অটল থাকে। তাহলে মনে রাখবেন, এটা কোনো শরীয়তের বিধান না। ছেলে মেয়ে বাংলাদেশের আইন কয় বছর হইতে হইব? ছেলের বছর বাইশ, মেয়ের বছর আঠারো। এটা বাংলাদেশের একটা রুলস আইন। আমি তো মনে করি মেয়ে মেয়েরা যদি পনেরো ষোলো বছর হয়ে যায়, একে বিয়া দেওয়া বাপ মার উপর ফরজ হয়ে যায়, ঠিক কিনা? কারণ যেই কৃষ্টি কালচার বিশ্বের মধ্যে শুরু হয়েছে, যেই বেহায়াপনা অশ্লীলতা শুরু হয়েছে, এই অশ্লীলতা বেহায়াপনা শরীয়তের যে বিধানটা একজন মুসলিম মুসলিমাত হিসাবে একজন বাবা মা মানা উচিত। আর না হয় ছেলেমেয়েরা একশো থেকে, আমার মনে হয় এটা কতটুকু বাস্তবতা জানি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি একশো থেকে নব্বই পার্সেন্ট ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে।